আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজকে ঈদের দ্বিতীয় দিন, যদিও আমি ভয়েসটা অনেক দেরি করে দিচ্ছি। দ্বিতীয় দিনে আমি খুব সকালে উঠে গোসল টোসল করে রেডি টেডি হলাম, হালকা সাজুগুজু করলাম। আর এটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের আউটফিট। এই ড্রেসটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আমাকে দেখতে কিউট লাগতেছে। চুলটা যে একটু খোলা রাখবো পারি নাই, এত গরম, গরমের মধ্যে যে আমি এই ড্রেস পরে আছি এটাই অনেক কিছু। তো আজকে দ্বিতীয় দিনে আমরা দিব খাসি কোরবানি। খাসিটাকে নিয়ে আমি একটু ঘোরাঘুরি করতেছি। আজকে আমরা চার পাঁচ দিন লালন পালন করলাম, অনেক মায়া করতেছে খাসিটাকে জবাই দিতে, কিন্তু কিছুই করার নাই। প্রথম দিন গরু কোরবানি হয়েছে আর আজকে হলো খাসি কোরবানি হবে। তো খাসিটার সাথে কিছু স্মৃতি রাখলাম। কেনার সময় ভালোই বড় ছিল, কিন্তু কয়দিন থাকার পরে শুকাই গেছে। খাসির জবাইয়ের ভিডিও করি নাই, আমার অনেক মায়া লাগতেছিল। খাসি কাটার সময় আমি ভাবলাম যে সবাই যেহেতু কাটতেছে, আমরা ফ্যামিলি পার্সনরা মিলে মিলেই কাটাকাটি করতেছিলাম, তা আমি একটু খাসিটাকে ছুলতেছিলাম, ছোলার চেষ্টা করতেছিলাম। মাংস কাটাকাটি চলতেছে, সেখানেও আমি অনেকক্ষণ দেখলাম। দেখার পর মনে হলো আমার একটু কাজে সামিল হওয়া উচিত। তারপরে আমি একটু মাংস কাটলাম, তারপর মাপঝোপ হলো, কাকে কাকে দিবে সেটার প্যাকেট করা হলো। আজকে আর খাসির মাংস খাওয়ার একদমই মুড নাই, কারণ আমরা গরুর মাংস খেয়ে পুরাই টাল। এখন আর খাসির মাংস আজকে খাবো না, তো আগামীকালকে আমরা খাসির মাংস খাবো। এন্ড সবাইকে দেওয়ার পরে বিশ্বাস করেন আমাদের এক কেজিও মাংস ছিল না। খাসিতে মাংস পরিমাণ খুবই কম থাকে, বাট খাসির মাংস কিন্তু খেতে খুবই মজা লাগে। এরপরে আমি ঘুমিয়ে গেলাম। তো পরের দিন সকালে উঠলাম। আজকে হলো ঈদের তৃতীয় দিন। তো উঠে গোসল করে রেডি টেডি হলাম, একটু সাজুগুজু করলাম। আর তৃতীয় দিনের আমার আউটফিট হলো পিঙ্ক কালারের এই ড্রেসটা। এই ড্রেসটা আমার অনেক ভালো লাগছে, সব ড্রেস থেকে বেস্ট আমার কাছে লাগছে। তো আপনারা কমেন্ট করবেন এই ড্রেসে আমাকে কেমন লাগতেছে। আজকেও প্রচন্ড গরম, চুল খোলা রাখতে একদম কষ্ট হচ্ছিল, এত গরম, একটা ভ্যাপসা গরম। ঢাকায়ও গরম, কিন্তু গ্রামের গরমটা কেমন যেন সহ্য হচ্ছিল না। তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, জঙ্গল টঙ্গল দেখলাম, বাইরে গেলাম, এখানে ভিডিও করলাম আর একটু টিকটকও করে নিলাম সুযোগে। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিন্তু এত অসহ্য গরম। আবার ঘরে ফিরে আসলাম। ঘরে ফিরে এসে কিছুক্ষণ ফ্যানের বাতাস খেলাম। এরপর চলে গেলাম নার্সারিতে গাছ কিনবো। গাছ কিনতে গিয়ে দেখলাম এমন টাইমে আমরা গেছি যে টাইমে অলরেডি নার্সারি বন্ধ হয়ে গেছে, পাঁচটা বাজে। আর এটা একদম হাইওয়ে রোড, আমি হাইওয়ে রোডের সাইডে দাঁড়িয়ে আছি। বাট গাইস আমার এত ভয় লাগতেছে, একটা করে বাস যাচ্ছে আর আমি মনে হচ্ছে যে সব বাস আমার উপরে এসে পড়বে। আমি ছোটবেলা থেকে বাস ভয় পাই। তারপরে আমরা অটোতে করে চলে আসলাম পুরি খাওয়ার জন্য।
এই পুরীর দোকানের পুরি অনেক টেস্টি হয়, আমি সেটা খাওয়ার জন্য আসলাম। এখানে এই মোগলাইটা স্পেশাল, কারণ এই মোগলাইয়ের সাথে একটা টি শার্টও ফ্রি। দাম হলো চারশো কুড়ি, আর এটার সাথে একটা টি শার্ট ফ্রি, এইভাবেই বলতেছিল এই দোকানদার। তো আমরা পুরি নিলাম। পুরিটা খেতে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, যতটা প্রশংসা শুনে আসছিলাম ততটাই হতাশ হলাম। তো আমি একটুখানি খেলাম। তো যাওয়ার পথে বাদাম কিনলাম। বাদাম কেনার পরে আমরা মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি দেখলাম। আগামীকালকে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, এন্ড বিয়ের দাওয়াতে যাব। আগে থেকে মিষ্টি নেওয়ার প্ল্যান করছিলাম, বাট এখানে মিষ্টি পছন্দ হয় নাই, তাই আর নেওয়া হয় নাই। তো এখন চলে যাচ্ছি বাসায়, এন্ড এত টায়ার্ড লাগতেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.